টয়োটা এক্স লিমিটেড, অর্থাৎ এক্স করোলার ভিতরে সবচেয়ে হাই গ্রেড, ঠিক আছে, এক্স লিমিটেড ভার্সন এটা। গাড়িটা হচ্ছে রেড ওয়াইন কালার, আর এটার মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, সিসি পনেরোশো। গাড়িটা হচ্ছে all option auto, red wine colour. গাড়িটার ফ্রন্টে দেখেন লুকজেল গ্রিল, একটা ফ্রন্টের গ্রিলটা কিন্তু একটু দেখার মতো হইতে হইলে আপনার এই এই গাড়িতে লাগবে হচ্ছে লুকজেল গ্রিল। এখানে কিন্তু লুকজেল গ্রিলই লাগানো আছে। হেডলাইটগুলো দেখেন তাকায় আছে একবারে, খুবই ফ্রেশ, চমৎকার। ফ্রন্টের নাম্বার প্লেট ফ্রেশ অবস্থায় আছে, আনটাচ। গাড়িটার ফ্রন্ট সাইডে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাইয়া।
কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো Toyota X limited, Toyota X limited অর্থাৎ এক্স করোলার ভিতরে সবচেয়ে হাই গ্রেড, ঠিক আছে, এক্স লিমিটেড ভার্সন এটা। গাড়িটা হচ্ছে রেড ওয়াইন কালার, আর এটার মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, সিসি পনেরোশো। গাড়িটা হচ্ছে all option auto, red wine colour. গাড়িটার ফ্রন্টে দেখেন লুকজেল গ্রিল, একটা ফ্রন্টের গ্রিলটা কিন্তু একটু দেখার মতো হইতে হইলে আপনার এই এই গাড়িতে লাগবে হচ্ছে লুকজেল গ্রিল। এখানে কিন্তু লুকজেল গ্রিলই লাগানো আছে। হেডলাইটগুলো দেখেন তাকায় আছে একবারে, খুবই ফ্রেশ, চমৎকার। ফ্রন্টের নাম্বার প্লেট ফ্রেশ অবস্থায় আছে, আনটাচ। গাড়িটার ফ্রন্ট সাইডে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আর উইন্ডশিল্ড গ্লাস ইম্পর্টেন্ট একটা জিনিস গাড়ির, এই গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট, এখনও কিন্তু চেঞ্জ হয়নি, গাড়ির সাথেরটাই আছে।
হিট সেন্সর সহকারে আছে,
হ্যাঁ, আর চাকাগুলো একবারে নতুন, এখনো চল্লিশ হাজার কিলোমিটার চলবে। গাড়িটার ফ্রন্টে, পিছনে, সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই যে দরজাটা দেখাই, এই যে দরজার দেখেন ঝুড়িটা নিখুঁত আছে, কোনো প্রকার কোনো এখানে কোনো কাটা ছেঁড়া কিচ্ছু নাই, আয়সা চেক করে নিবে।
ভিতরে বিস্কিট,
আর সিটটাও অরিজিনাল অবস্থায় আছে, দেখেন biscuit colour seat, biscuit colour dashboard, হলুদ wooden, A C touch, navigation, back camera, সব কিছু কিন্তু আপ টু ডেট আছে এটার। এই পাশের দরজাটাও কিন্তু এই যে খোলা কাটা নাই, একেবারে ফ্রেশ অবস্থায় আছে। Interior fresh, Toyota X limited ভার্সনের গাড়ি এটা। এই যে ব্যাকলাইট দোনোটাই ফ্রেশ আছে, rear rear windshield glass fresh, পিছনের নাম্বার প্লেট ফ্রেশ আছে, এখানে শো লাইট আছে ব্যাকডালায়। এই যে একটু ব্যাকডালার স্পেসটা দেখাই।
Axio জি
X জি, X Corolla থেকে হাই গ্রেডের গাড়ি। এখানে জয়েন্টটা দেখেন, জাপানি জয়েন্ট এখনো অক্ষত। এই পাশেও সেম, ব্যাকডালায় এই যে ঝুড়িটা একেবারে সেম, কম্বলটা ফ্রেশ, নিচের কম্বল ফ্রেশ।
সিএনজি করা,
এখানে এখানে হ্যাঁ সিক্সটি লিটার সিএনজি করা আছে। এই যে এইটাও দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে।
পিছনের চাকাও কিন্তু নতুন, চারটা চাকাই গাড়িটা একেবারে নতুন। খুবই চমৎকার গাড়িটা, একেবারে ফ্রেশ, একেবারেই ফ্রেশ। মানে গাড়ি বাজারে অনেক পাওয়া যায়, কারণ এগুলো হচ্ছে ইউজ কার। ইউজ কারের ভিতরে চা মানে ইউজের উপরে ডিপেন্ড করে যে গাড়িটার কন্ডিশনটা কেমন থাকবে। এটা এক কথায় অসাধারণ এক পিস গাড়ি। ঢাকাতে প্রচুর গাড়ি দেখবে, দেখার পরে শখ মিটে যাবে দেখার, তারপরে এসে আমার গাড়িটা দেখবে, দেখলে বুঝতে পারবে যে এই যে এই গাড়িটা আর অন্য গাড়ির সাথে ডিফারেন্সটা কি।
ইঞ্জিনটা দেখাই, রেড অন কালার,
হ্যাঁ, রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার। এটা হচ্ছে পনেরোশো C C V V T I engine, engine gear অরিজিনালটা আছে দেখেন, চেসিস, অ্যাকচুয়েটার, ফ্রন্টের মাসেল, তারপরে বনেট, সব কিছু একবারে আপ টু ডেট অবস্থায় আছে। গাড়িটাতে নেওয়ার পরে কোনো কাজ করতে হবে না, এরকম কন্ডিশন বর্তমানে আছে। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটা পাবে হচ্ছে জাহিন জারাফ অটোমোবাইলসে, দুশো পঞ্চাশ Tejgaon industrial area, Tejgaon Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রুলিং মেইল মোড়, বটতলা।
asking price.
এখানে আসলে পাবে জাহিন জারাফ অটোমোবাইলস। আর zero one nine one seven four nine zero one seven zero এই নাম্বারে ফোন দিলে গাড়ি সম্বন্ধে যদি কিছু জানার প্রয়োজন হয় জানতে পারবে।